আলাইকুম প্রিয় দর্শক এখানে আমরা যারা একটা বড় ল্যান্ডস আসছেন অর্থাৎ নয় কাঠা সোয়ান কাঠা জমি শোয়ান কাঠা এই যে লম্বা টেবিলস জমিটা দেখছেন এই জমিটা এটা হল মাস্টারপড়া মাস্টারপারা মক্কা থেকে পশ্চিম দিকে আহ গোদার টেক রোড বলে গোদার টেক এই জমিটা ঠিক এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন যদি নয় কাঠা সাড়ে নয় কাঠা কারো জমি দরকার হয় কম দামে এবং ভবিষ্যতে ইনভেস্টের জন্য তাহলে এই জমিটা আপনারা দেখতে পারেন নিতে পারেন কাগজপতি নিষ্কণ্ঠ আমাদের জানামাতে তারপর আপনারা কাগজপতি যাচাই বাছাই করে আপনি ক্রয় করতে পারেন আশেপাশে সব বাড়িঘর হাইরাস বিল্ডিং সবই আছে দেখতে পাচ্ছেন নিজে বাড়িঘর একটা প্লটের সাথেই সব কিছু বিদ্যুতের লাইন আছে এইভাবে তারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আমাদের পেজকে ফলো করে রাখুন তাহলে ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সকল ধরনের ধরনের প্রভুটি আপনার পেয়ে যাবেন ধন্যবাদ সবাই একটু ভালো থাকবেন সুস্থ থাকবেন এখানে শেষ করছি রাস্তা হলো এখনো কাঁচা রাস্তা এটা কাঁচা রাস্তা এই রাস্তা বারো ফিট রাস্তা থেকে প্লট হলো দশ ফিট